এবার আমরা বেশিরভাগ জানি আমাদের ধর্মের নাম ইসলাম, ইসলাম একটা ধর্ম। আর আমরা বেশিরভাগ মানুষ মনে করি ধর্ম মানেই পরকাল, ধর্ম মানেই সওয়াব, ধর্ম মানেই পরকাল, ধর্ম মানেই জান্নাত। আমি শ্রদ্ধার সাথে বলি, না না ভাই, এটা আপনার আমার ভুল ধারণা, ভুল কনসেপ্ট। ধর্ম মানেই শুধু জান্নাতের হিসাব নয়, ধর্ম মানেই শুধু পরকালের হিসাব নয়, ধর্ম মানেই আপনি কবরে শান্তি থাকবেন শুধু বিষয় এতটুকু নয়। ধর্ম ইসলাম এটা এমন একটা ইসলাম, এমন একটা ধর্ম, কোড অফ লাইফ যাকে বলা হয়। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, এই ইসলামের ভিতরে শুধু পরকালের নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, যাকাতের কথা নাই, মা বাবার সাথে সন্তান কিভাবে ব্যবহার করবে ইসলাম শিখাই দিয়েছে। সুবহানাল্লাহ। স্বামীর সাথে স্ত্রী কিভাবে চলবে ইসলাম শিখাই দিয়েছে, সাথে স্বামী কিভাবে ব্যবহার করবে ইসলাম শিখাই দিয়েছে, বড় ভাইকে কিভাবে করতে হবে ইসলাম শিখাই দিয়েছে, ছোট ভাইকে কিভাবে স্নেহ করতে হবে ইসলাম শিখাই দিয়েছে, দোকান আছে ব্যবসা কিভাবে করবেন ইসলাম শিখাই দিয়েছে, টাকা বেশি আছে কিভাবে বন্টন করবেন ইসলাম শিখাই দিয়েছে, অপরিচিতের সাথে কিভাবে কথা বলবেন ইসলাম শিখাই দিয়েছে, রাস্তা দিয়ে চলছেন চোখ কিভাবে নিচে রাখবেন ইসলাম শিখাই দিয়েছে, জেনা কিভাবে বন্ধ করবেন ইসলাম শিখাই দিয়েছে, ইফটিজিং কিভাবে বন্ধ করবেন ইসলাম শিখাই দিয়েছে, তর্ক কিভাবে বন্ধ করবেন ইসলাম শিখাই দিয়েছে, ঝগড়া কিভাবে মীমাংসা করবেন ইসলাম শিখাই দিয়েছে। এবার বলেন, পৃথিবীর শান্তির জন্য, পরিবারের শান্তির জন্য তর্ক বন্ধের দরকার আছে, ঝগড়া বন্ধের দরকার আছে, ভ্রাতৃত্বের দরকার আছে, বন্ধনের দরকার আছে, সুসম্পর্কের দরকার আছে, ভালোবাসার দরকার আছে। আর এই ভালোবাসা ব্যবহার হয়, ভালোবাসা হয় উত্তম ব্যবহারের কারণে, সুন্দর আচরণের কারণে। ইসলাম বলে, ও মুসলমানরা শুনো, হাসরের ময়দানে নবী রাহমাতুল লিল আলামিন জানান দিচ্ছে, মিজানের দাঁড়িপাল্লায় যতগুলো আমল ভারী হবে তার মধ্যে সবচেয়ে যে আমলটা ভারী হবে সেটা হচ্ছে তোমার চরিত্রের আমল। সুবহানাল্লাহ। এবার বলেন, সংসার সুন্দরের জন্য চরিত্রের দরকার। ইসলাম সেই চরিত্রের বিষয়ে কথা বলে। আমার মনে হয় সুবহানাল্লাহর আওয়াজটা আরেকটু বড় হবে। ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া আছে না নাই? ঝগড়া থাকলে শান্তি, শান্তি। এবার আপনি আমি চাই কি শান্তি না অশান্তি? এবার শান্তি চাই যারা, তারা ঝগড়া থেকে দূরে থাকতে হবে। এবার ঝগড়া কিভাবে বন্ধ করব আপনার আমার জানা নাই, ইসলাম সেটাও জানাই দিয়েছে। আর একটু জোরে। এবার পরিবার হওয়ার জন্য, পরিবার গঠন হওয়ার জন্য বিয়ের দরকার আছে না নাই? এবার বিয়ের জন্য পাত্রী খোঁজার দরকার, পাত্র খোঁজার দরকার। এবার আপনি আমি প্রায় সময় একটা চট্টগ্রামের ভাষায় কথা আছে, যদি বিয়ে করতে যায় হট ফ্যান টাই বিঁধি যাইব। সুর হন দিন গা তেল মাঝে বিয়ে করতে গিয়ে না I bomb মারি দিম দা বাসু সুর হইলে আরো জোর হন না। সুর হন দিন তেল মাহি বিয়ে করতে গিয়ে না, ইতে যাইবার সময় হট ফ্যান টাই বিঁধি যাইব।
ইয়া ইতে জানে সুর হইলে ইতার আর কেউ মাইয়ে জোর হন না মাইয়ে। তাহলে আপনি আমি বাহিরের লোক দেখে বলতে পারবো না কোন জীবন সঙ্গী আপনার জন্য আমার জন্য দুনিয়াতে বেনিফিট দিবে, পরকালে উপকার হবে, আপনার আমার জানা নাই। কারণ আপনি আমি দেখি তো দেখি কতটুক দেখি, যতটুক আপনার আমার চোখ দেখে। ইসলাম বলে যে তোমার জীবন সঙ্গী তো একদিনের সম্পর্ক নয় যে আজকে কবুল বললাম দশ সেকেন্ড পরে ব্রেক আপ করে ফেললাম, বিষয়টা তো এতটুক নয়। কারণ একটা স্বামী স্ত্রীর সাথে বন্ধনের সাথে দুইটা পরিবারের সম্পর্ক জোর হয়ে যায়, দুইটা সমাজের সম্পর্ক হয়ে যায়। আবার আল্লাহ চাহে তো তাদের মাধ্যমে সন্তান আসার পরে নানার বাড়ি দাদার বাড়ির সম্পর্ক হয়ে যায়, এভাবে বংশ বিস্তার করে। ইসলাম বলে যে আমি সেটার দিকেও মনোযোগ দিয়েছি, রব সেটার দিকেও মনোযোগ দিয়েছে। সুতরাং পাত্র কিভাবে পছন্দ করবা, পাত্র কিভাবে চয়েস করবা তোমাদের জানার মধ্যে নাই। ইসলাম এমন ধর্ম যেখানে পাত্র কিটা কোনটা ভালো হবে সেটাও জানাই দিয়েছে, পাত্রী কোনটা ভালো হবে সেটাও জানাই দিয়েছে। সুবহানাল্লাহ। ইসলাম কিন্তু কোন সেক্টর বাদ দিচ্ছে না। ডাক্তারে হন দেয় বেশিরভাগ মানুষের গ্যাস্ট্রিক বাড়ে গিয়ে কিনলে ফজরের নাস্তা জোর হন না, এবার হন মানুষের রোগ দিন দিন কি হমেন না বাড়ে। আর রোগের মেইন হারহানা হন হন দেয় ডাব্লিউ এইচ ও সংস্থায় হদ দেয় মানব দিন দিন রোগ বেশি হন। ডাব্লিউ এইচ ও সংস্থা জানান দিচ্ছে বিশ্ববাসীকে মানবের রোগ দিন দিন কমছে না, বাড়ছে, ভিন্ন ভিন্ন রোগ দেখা যাচ্ছে। আর সমস্ত রোগের মেন কারখানা ধরা হয় পেটকে, আর পেটের মধ্যে যাওয়া হয় খাবার, খাবারের জন্য হয় আর খাবারের জন্য ব্যবহার হয় ইচ্ছা। এই খাবার চব্বিশটা ঘন্টার মধ্যে আমরা আমাদের নিয়মে খাচ্ছি, আমরা আমাদের পছন্দের মতো খাচ্ছি। যখন রোগ আক্রান্ত হয়ে যায়, যখন ডাক্তারের পরামর্শ যায়, এবার ডাক্তার আমাদেরকে গবেষণা করে, আমাদেরকে রিচার্জ করে, এবার ডাক্তার আমাদেরকে লিস্টি করে দেয়, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না, এটা এতটুক, এটা এতটুক, হাঁটা লাগবে, বসা লাগবে, শোয়া লাগবে, ওষুধ এটা খাওয়া লাগবে, এই টাইমে খাওয়া যাবে না, ওই টাইমে এটা খাওয়া যাবে না, তোমার পছন্দের গরুর ভুনা মাংস বাদ দিয়ে দিতে হবে, তেলযুক্ত খাবার বাদ দিয়ে দিতে হবে, বিরিয়ানি খাবার বাদ দিতে হবে, ফাস্ট ফুড বাদ দিয়ে দিতে হবে, বার্গার বাদ দিয়ে দিতে হবে, ফুচকা বাদ দিয়ে দিতে হবে, স্যান্ডউইচ বাদ দিয়ে দিতে হবে, পিৎজা বাদ দিয়ে দিতে হবে, এই খাবার বাদ দিতে হবে, মিষ্টি জাতীয় খাবার বাদ দিয়ে দিতে হবে। ও ডাক্তার কেন বলছেন? বলে যে তোমার শরীরের জন্য, তোমার সুস্থতার জন্য। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ইসলামের মধ্যে মানবের সুস্থতার জন্য আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়ে খাদ্য অভ্যাস, খাদ্য অভ্যাসের বর্ণনা সাড়ে চোদ্দশো বছর আগে দান করে দিয়েছেন। শহরে মানুষ আছে না নাই? আরেকটু জোরে। গ্রামে মানুষ আছে না নাই? কোন জায়গার মানুষ বেশি অসুস্থ? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো, কোন জায়গার মানুষ বেশি অসুস্থ? তো গ্রামের গুলাও বাংলাদেশি, শহরের গুলাও বাংলাদেশি, শহরের গুলা এত অসুস্থ হচ্ছে কারণ আপনি গ্রামের মানুষকে দেখবেন না জেনে হলো ইসলামের নিয়মে তারা চলে বেশি। যেমন ইসলাম পরামর্শ দিচ্ছে, বর্তমান ডাক্তারও পরামর্শ দিচ্ছে, রাত বেশি জাগিও না, তাড়াতাড়ি ঘুমাই যাও।
অনেক গ্রামের মধ্যে আপনি দেখবেন আটটা নয়টা বাজলেই পুরো এলাকা শুনশান হয়ে যায়, মানুষ ঘুমের দিকে জগতে চলে যাচ্ছে। আর আপনি শহরে যাইয়া দেখবেন রাতের দুইটা বাজেও মনে হয় যে দিনের দশটা। তাহলে শহরের মানুষ ওই নিয়ম থেকে বেড়ে চলে যাচ্ছে, যেখানে গ্রামের মানুষ এখনো পর্যন্ত নিয়ম মানে। তো অনেকে যারা গ্রামকে হেয় করে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই যারা শহরে থেকে গ্রামের মানুষকে হেয় করো, তোমরাও এক সময় গ্রামে ছিলা, বাবাকে দেখো না হয় দাদাকে দেখো, না হয় দাদার বাবাকে দেখো, কেউ না কেউ সবাই গ্রাম থেকে হয়েছে। গ্রামকে যারা হেয় করে তারা কখনো সুস্থ মানুষ হতে পারে না। কারণ আমাদের সবার নারী গ্রামে। অনেকে কৃষককে ঘৃণা করে, আমাদের মতো কিছু মানুষ কৃষককে ঘৃণা করে, কৃষকের ঘামকে ঘৃণা করে। আমি বলি, ভাই কি খাও তুমি? তুমি যেটাই খাও সেটাই কৃষকের পরিশ্রমের ফসল। তো তুমি যদি কৃষককে বাদ দিয়ে দাও, তোমার আর খাওয়ার জন্য ইসলাম বলে কাউকে কখনো ঘৃণা করা যাবে, কাউকে ছোট করা যাবে, নিজেকে বড় করে অন্যকে হেয় করা যাবে। কারণ তুমি সেটাই করবা যেটা তোমার রব পছন্দ করে। আর তুমি যদি সেটাই করতে পারো তাহলে ইজ্জত দুনিয়াতেও পাবা, ইজ্জত পরকালেও পাবা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেনেওয়ালা রব তোমাকে ইজ্জতের ব্যবস্থা করে দিয়েছে। আমি সবার মনোযোগ আকর্ষণ করছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে। আর আর সমাজে দেখলাম বদ অভ্যাস আছে, হুজুরের হতে নামাজ লই ওয়াজ করি ফেললো, কি লই তো নামাজ ফরজ দে না জানে হনে নমাতে তো নামাজ ফরজ দে ন জানে হনে, হইলে লাভ আছে দে ন জানে হনে, ন পাইলে মায়ের আছে দে ন জানে হনে, তারপরেও হবো দে নামাজ লই আলোচনা করিব। হন হর হত্যারও ঈদে নিজে নামাজ না পড়ে, ঈদে নিজে, ঈদে শুধু শুক্রবার একদিন ঈদে হরা হাতর লাই জোর হ না এটা লাই। আর আর বোঝ হয় এত ওয়াইস চলের পরিবর্তন কেন আহত দিবাজি পরিবর্তন জিয়ত দরহারিয়ত ওষুধ দাও না। যে নামাজ ফরজ জানে ইতার কিলে হইতাম নামাজ ফরজ, ইতে তো আগতুন জানে, জোর হ না বাজি। ইতার হন দরহার অবাই তুই নামাজ না ফরজ কিনলে তুই ইতে তোর উনিবে সমস্যা, ওই সমস্যা অনুযায়ী ওষুধ দিলে হামো বোধ। এটা লায়া হই দিবা আজি আরে গতানুগতিক আলোচনা হইলে আরে নড়াইকো আই কেন ফল মানুষ। এবার শুনেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আসরের নামাজের পরে একজন ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আজকে, আল্লাহ তাআলা কবুল করেছেন, আমি অদমের হাতে কবুল করেছেন। আমার একটা অভ্যাস হচ্ছে আমি আগে যাচাই বাছাই করি, উনি কি স্বইচ্ছাই করবেন নাকি কেউ প্রেশার করবে। কারণ ইসলাম সবাইকে বলে, আমার হুজুর এখানে উপস্থিত আছেন, ওনার কাছেও যদি কেউ কালিমা পড়তে আসে, হুজুর আগে প্রথম কথা জিজ্ঞেস করবেন, আপনি কি স্বইচ্ছায় এসেছেন নাকি বাধ্য হয়ে এসেছেন? যদি বলে যে বাধ্য হয়ে, হুজুর কখনো কালিমা পড়াবে না, কখনো পড়াবেন না। এবার আসুন, তা আমি সেই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার মেইন কারণটা কি? তো উনি আমি কেন্দ্রিক কিছু কথা বলেছেন যেটার যোগ্যতা আমার মধ্যে নেই। এটা একটা কথা বলেছেন, আমি আলোচনা শুনতে শুনতে আমার ভিতরে ইসলামের একটা প্রেম জাগ্রত হয়েছে, আল্লাহর প্রতি একটা ভালোবাসা কাজ করা শুরু হয়েছে।
এটা আল্লাহ পাক
আমি বললাম কখন? বলে যে আমার দুই হাজার উনিশ সালে, দুই হাজার বিশ সালে আমি শুনতে শুনতে আমার বড় ইচ্ছা ছিল আপনার সাথে সাক্ষাৎ করা, আপনার কাছে এসে কালিমা পড়া। এবার আমি আপনাদেরকে বলি, কোনো না কোনো একটা কথা নিশ্চয় দিলে তো লেগেছিল, ওই দিলে লাগার কারণে আস্তে আস্তে ভালোবাসার সৃষ্টি তো হয়েছিল, ওই ভালোবাসাটা আস্তে আস্তে বাড়তে বাড়তে তো আবেগের সৃষ্টি হয়েছে, আবেগটা ঘন হতে হতে তারপরে তো বিবেক জাগ্রত হয়েছে, তারপরে তো আজকের দিনটা সে কালিমা পড়েছে। গতানুগতিক হলে কখনো কোনো কিছু কাজ হয়। সেজন্য আমি সবার কাছে অনুরোধ করব যে একটু প্ল্যানিং এ কাজ করেন। মনে রাখবেন, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে হেকমত। জোরে বলতে হবে, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে হেকমত। আমাদের গ্রামে অনেক মুরব্বীরা আছে সাইন করতে জানে না, কিন্তু চোখ দিয়ে তাকালে বলতে পারবে এখানে কয়খানি জায়গা আছে, কয় শতক জায়গা আছে। আছে না নাই? আর একটু জোরে বলেন। আপনি আমি ইঞ্জিনিয়ারিং পাশ করে যে সুন্দরভাবে মেজারমেন্ট দিতে পারবো না কত টন রড লাগবে, কতটুক সিমেন্ট লাগবে, আমাদের অনেক মুরব্বীরা আছেন শুধু ভালো করে একটু তাকাইলে বুঝতে পারে অনেক মিস্ত্রি ভাই কতটুক লাগবে সে আগে থেকে বলে দিতে পারে।
ভাইয়েরা আছে।
এটা আল্লাহ প্রদত্ত একটা দয়া। এজন্য ইসলাম বলে কাউকে কখনো ঘৃণা করা যাবে, কাউকে ছোট করা যাবে, নিজেকে বড় করে অন্যকে হেয় করা যাবে। কারণ তুমি সেটাই করবা যেটা তোমার রব পছন্দ করে, আর তুমি যদি সেটাই করতে পারো তাহলে ইজ্জত দুনিয়াতেও পাবা, ইজ্জত পরকালেও পাবা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেনেওয়ালা রব তোমাকে ইজ্জতের ব্যবস্থা করে দিবে। আমি সবার মনোযোগ আকর্ষণ করছি, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে। আর আর সমাজে দেখলাম বদ অভ্যাস আছে, হুজুরের হদে নামাজ লই ওয়াজ করি বললে কি লই তো নামাজ ফরজ দেন জানা হলো।
নমাতে তো নামাজ ফরজ দে নজানে হনে, ফইলে লাভ আছে দে নজানে হনে, নফাইলে মায়ের আছে দে নজানে হনে, তারপরেও হবুদে নামাজ লাই আলোচনা করি। হন হর হত্যারও ঈদে নিজে নামাজ নপড়ে, ঈদে নিজে, ঈদে শুধু শুক্রবার একদিন ঈদে হরা হাতর লাই জোর হ না এটা লাই আর আর বোঝ হয় এত ওয়াইস চলের পরিবর্তন কেন আহত দিবাজি পরিবর্তন জিয়ত দরহারিয়ত ওষুধ দাও না। যে নামাজ ফরজ জানে ইতার কিলে হইতাম নামাজ ফরজ, ইতে তো আগতুন জানে, জোর হ না বাজি ইতার হন দরহার অবাই তুই নামাজ না ফরজ কিনলে তুই ইতে তোর উনিবে সমস্যা, ওই সমস্যা অনুযায়ী ওষুধ দিলে হামুদে এটা লায়া হই দিবা আজি আরে গতানুগতিক আলোচনা হইলে আরে নড়াইকো আই কেন ফল মানুষ। এবার শুনেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আসরের নামাজের পরে একজন ভাই ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, উনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আজকে, আল্লাহ তাআলা কবুল করেছেন, আমি অদমের হাতে কবুল করেছেন। আমার একটা অভ্যাস হচ্ছে আমি আগে যাচাই বাছাই করি উনি কি স্বইচ্ছাই করবেন নাকি কেউ প্রেশার করে। কারণ ইসলাম সবাইকে বলে, আমার হুজুর এখানে উপস্থিত আছে, ওনার কাছেও যদি কেউ কালিমা পড়তে আসে, হুজুর আগে প্রথম কথা জিজ্ঞেস করবেন আপনি কি স্বইচ্ছায় এসেছেন নাকি বাধ্য হয়ে এসেছেন। যদি বলে যে বাধ্য হয়ে, হুজুর কখনো কালিমা পড়াবে না, কখনো পড়াবে না। এবার আসুন, তা আমি সেই ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি ইসলাম ধর্ম গ্রহণ করার মেইন কারণটা কি? তো উনি আমি কেন্দ্রিক কিছু কথা বলেছেন যেটার যোগ্যতা আমার মধ্যে নেই। এটা একটা কথা বলেছেন, আমি আলোচনা শুনতে শুনতে আমার ভিতরে ইসলামের একটা প্রেম জাগ্রত হয়েছে, আল্লাহর প্রতি একটা ভালোবাসা কাজ করা শুরু হয়েছে। আমি বললাম কখন? বলে যে আমার দুই হাজার উনিশ সালে, দুই হাজার বিশ সালে আমি শুনতে শুনতে আমার বড় ইচ্ছা ছিল আপনার সাথে সাক্ষাৎ করা, আপনার কাছে এসে কালিমা পড়া। এবার আমি আপনাদেরকে বলি, কোনো না কোনো একটা কথা নিশ্চয় দিলে তো লেগেছিল, ওই দিলে লাগার কারণে আস্তে আস্তে ভালোবাসার সৃষ্টি তো হয়েছিল, ওই ভালোবাসাটা আস্তে আস্তে বাড়তে বাড়তে তো আবেগের সৃষ্টি হয়েছে, আবেগটা ঘন হতে হতে তারপরে তো বিবেক জাগ্রত হয়েছে, তারপরে তো আজকের দিনটা সে কালিমা পড়েছে। গতানুগতিক হলে কখনো কোনো কিছু কাজ হয়। সেজন্য আমি সবার কাছে অনুরোধ করব যে একটু প্ল্যানিং এ কাজ করে। মনে রাখবেন, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে হেকমত। জোরে বলতে হবে, একটা হচ্ছে জ্ঞান আর একটা হচ্ছে হেকমত। আমাদের গ্রামে অনেক মুরব্বীরা আছে সাইন করতে জানে না, কিন্তু চোখ দিয়ে তাকালে বলতে পারবে এখানে কয়খানি জায়গা আছে, কয় শতক জায়গা আছে।
আছে না নাই? আর একটু জোরে বলেন। আপনি আমি ইঞ্জিনিয়ারিং পাশ করে যে সুন্দরভাবে মেজারমেন্ট দিতে পারবো না কত টন রড লাগবে, কতটুক সিমেন্ট লাগবে। আমাদের অনেক মুরব্বীরা আছেন, শুধু ভালো করে একটু তাকাইলে বুঝতে পারে অনেক মিস্ত্রি ভাইয়েরা কতটুক লাগবে সে আগে থেকে বলে দিতে পারে। এটা আল্লাহ প্রদত্ত একটা দয়া। আর খাবারের জন্য ব্যবহার হয় ইচ্ছা। এই খাবার চব্বিশটা ঘন্টার মধ্যে আমরা আমাদের নিয়মে খাচ্ছি, আমরা আমাদের পছন্দের মতো খাচ্ছি। যখন রোগ আক্রান্ত হয়ে যায়, যখন ডাক্তারের পরামর্শ যায়, এবার ডাক্তার আমাদেরকে গবেষণা করে, আমাদেরকে রিচার্জ করে, এবার ডাক্তার আমাদেরকে লিস্টি করে দেয়, এটা খাওয়া যাবে, এটা খাওয়া যাবে না, এটা এতটুক, এটা এতটুক, হাঁটা লাগবে, বসা লাগবে, শোয়া লাগবে, ওষুধ এটা খাওয়া লাগবে, এই টাইমে খাওয়া যাবে না, ওই টাইমে এটা খাওয়া যাবে না, তোমার পছন্দের গরুর ভুনা মাংস বাদ দিয়ে দিতে হবে, তেলযুক্ত খাবার বাদ দিয়ে দিতে হবে, বিরিয়ানি খাবার বাদ দিতে হবে, ফাস্ট ফুড বাদ দিয়ে দিতে হবে, বার্গার বাদ দিয়ে দিতে হবে, ফুচকা বাদ দিয়ে দিতে হবে, স্যান্ডউইচ বাদ দিয়ে দিতে হবে, পিৎজা বাদ দিয়ে দিতে হবে, এই খাবার বাদ দিতে হবে, মিষ্টি জাতীয় খাবার বাদ দিয়ে দিতে হবে। ও ডাক্তার কেন বলছেন? বলে যে তোমার শরীরের জন্য, তোমার সুস্থতার জন্য। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, ইসলামের মধ্যে মানবের সুস্থতার জন্য আল্লাহ তাআলা নবী রাহমাতুল লিল আলামিনকে দিয়ে খাদ্য অভ্যাস, খাদ্য অভ্যাসের বর্ণনা সাড়ে চোদ্দশো বছর আগে দান করে দিয়েছেন। শহরে মানুষ আছে না নাই? আরেকটু জোরে। গ্রামে মানুষ আছে না নাই? কোন জায়গার মানুষ বেশি অসুস্থ? আপনারা যেটা বলবেন আমি সেটা বলবো, কোন জায়গার মানুষ বেশি অসুস্থ? তো গ্রামের গুলাও বাংলাদেশি, শহরের গুলাও বাংলাদেশি, শহরের গুলা এত অসুস্থ হচ্ছে কারণ আপনি গ্রামের মানুষকে দেখবেন না জেনে হলো ইসলামের নিয়মে তারা চলে বেশি। যেমন ইসলাম পরামর্শ দিচ্ছে, বর্তমান ডাক্তারও পরামর্শ দিচ্ছে, রাত বেশি জাগিও না, তাড়াতাড়ি ঘুমাই যাও। অনেক গ্রামের মধ্যে আপনি দেখবেন আটটা নয়টা বাজলেই পুরা এলাকা শুনশান হয়ে যায়, মানুষ ঘুমের দিকে জগতে চলে যাচ্ছে। আর আপনি শহরে যাইয়া দেখবেন রাতে দুইটা বাজেও মনে হয় যে দিনের দশটা। তাহলে শহরের মানুষ ওই নিয়ম থেকে বেড়ে চলে যাচ্ছে, যেখানে গ্রামের মানুষ এখনো পর্যন্ত নিয়ম মানে। তো অনেকে যারা গ্রামকে হেয় করে, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ভাই যারা শহরে থেকে গ্রামের মানুষকে হেয় করো, তোমরাও এক সময় গ্রামে ছিলা, বাবাকে দেখো, না হয় দাদাকে দেখো, না হয় দাদার বাবাকে দেখো, কেউ না কেউ সবাই গ্রাম থেকে হয়েছে। গ্রামকে যারা হেয় করে তারা কখনো সুস্থ মানুষ হতে পারে না। কারণ আমাদের সবার নারী গ্রামে। অনেকে কৃষককে ঘৃণা করে, আমাদের মতো কিছু মানুষ কৃষককে ঘৃণা করে, কৃষকের ঘামকে ঘৃণা করে। আমি বলি, ভাই কি খাও তুমি? তুমি যেটাই খাও সেটাই কৃষকের পরিশ্রমের ফসল। তো তুমি যদি কৃষককে বাদ দিয়ে দাও, তোমার আর